এখন হইলো আপনার এটি হলো চিজেন, মানে ভরপুর আমদানি। এটা সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ টাকাই থাকবো। যারা পাঁচ কেজি নিত হেরানে দুই কেজি আড়াই কেজি করে।
একটা লাউ চাইতেছে একশো টাকা, তাই এই আমার পক্ষে কিনা সম্ভব হচ্ছে না। যার কারণে আগে যারা পাঁচ কেজি খাইতো এখন তারা এক কেজি দেড় কেজি দিয়ে কোনো রকম জীবনযাপন করতেছে।
সরকারে বাড়াচ্ছে বাড়াচ্ছে যেটা, এটা তো মানুষে কোনো কিছু কথা পারবে না। বাংলাদেশে যেটা সরকারে বাড়াচ্ছে ওটা তার নির্দেশ অনুযায়ী তো সব কিছু চলতেছে, তাই না? অন্য কোনো লোক তো এটা বাড়াইতে বা কমাইতে পারবে না, ঠিক আছে?
আজকের বাজারে আলু রেট হইলো আপনার, আজকে একটু বাজারটা কম, মানে চাপ বেশি, নির্বাচন গেছে তো মাল ভরপুর আইছে। আজকে এটি কাটা হয়েছে পঞ্চাশ টাকা কেজি, লাল আলু আটচল্লিশ টাকা কেজি, সাদাটি পঞ্চাশ। আর পেঁয়াজের আমদানি একটু কম আপনার। পেঁয়াজের মূল্য হইলো আজকে আপনার পাইকারি গেছে আশি টাকা করে। আদা রসুনের আদার দাম কম আপনার, কিন্তু রসুনের দাম বেশি। রসুন আপনার একটু বাইরের মাল, ইনপুট কম হইতাছে, ইনপুট কম হওয়ার কারণে আপনার কারণ বাজার কম হইতাছে, মালের দাম ধরে ব্যস্ত আছে। ঊর্ধ্বগতির কারণ আর কি, কতদিন আগে কইছে নির্বাচনের লেগে মাল ঠিক মতো আইতে পারে না, নির্বাচন গেছে, এখন বলে নির্বাচনে তাপই যায় নাই, একটা আপনার একটা না একটা সমস্যা লাগিয়েই থাকে। এখন হইলো আপনার এটি হলো চিজেন, মানে ভরপুর আমদানি, এটা সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ টাকাই থাকবো। আমরা বেশি দামে কিনতে হয়, বেশি দামে বেশি। আমরা যদি কিনি পঞ্চাশ টাকা কেজি কিনছি, দুই টাকা খরচ আছে এর পিছনে, বাউন্ন টাকা পড়ছে, ছাপ্পান্ন টাকা আটান্ন টাকা বেশি, সর্বোচ্চ কিনতে পাঁচ টাকা লাভ হয়। না এখন আপনার লাভ হইতেছে না বর্তমানে, এত দামি মাল বাড়ালে নিতে চায় না। যারা পাঁচ কেজি নিত হেরানে দুই কেজি আড়াই কেজি করে। আমরা যদি মাল যদি একশো কেজি বেচলে এক হাজার টাকা লাভ, যদি সারাদিন পঞ্চাশ কেজি বেচি তাহলে পাঁচশো টাকা লাভ।
আজকের বাজার মূল্য ধরেন পেঁয়াজ আমরা পঁচাশি টাকা বিক্রি করছি আর কি, খুচরা খুচরা পঁচাশি বিক্রি করছি, আদা দুশো টাকা কেজি বিক্রি করছি, রসুন দুশো তিরিশ, আলু বিক্রি করছি আপনার পঞ্চান্ন টাকা কেজি। এখন একটু কমের পথে আসছে আর কি, আগে বাড়তি ছিল, আস্তে আস্তে করে নতুন পেঁয়াজ লাগছে দাম কম কমে যাচ্ছে, যে নতুন আলু লাগছে দাম কমে আসছে। রসুনটার একটু দাম বেশি, রসুনটা যেহেতু এখন সিজন শেষ, পুরাতন রসুনটার একটু দাম বেশি।
একটা লাউ চাইতেছে একশো টাকা, তাই এই আমার পক্ষে কিনা সম্ভব হচ্ছে না। এগুলা আগে যেরকম দাম ছিল অনেক দাম ছিল, কিন্তু আমাকেও কেনার মতো সম্ভব হয় না, কারণ আমাকে রোজ পড়ে ছয়শো সাতশো টাকা এরকম হিসাবে চাকরি করি। এখন ওই তরকারি এই ইসে পেঁয়াজ রসুন এগুলো কেনার সম্ভব না, কারণ আগে কিনতাম এক কেজি হাফ কেজি কিনতাম, এখন ওই একশো গ্রাম দুইশো গ্রাম এরকম করে কিনি, কিন্তু ইনকাম যা তার থেকে খরচ বেশি। এটা হলো সবসময়ই সরকারে এই জিনিসটা দেখে না যে মানুষের জনগণ গরিব মানুষ, আমাকে দেশ গরিব দেশ, ইনকাম বা কত হবে নিম্ন আয়ের মানুষের, আর তারা কেমনে খাবে কি কিনে, এই জন্য তো আমরা অনেক কষ্টে আছি। বিক্রেতারা তো ওই বাজার মূল্য দেখে, যখন আসে তখন সেই দামে বেচে। হঠাৎ করে আজকে বেচতে আছে দুইশো, কালকে দেখলাম তিনশো চারশো হয়ে গেল। এর বিদ্যে ওই দেখা গেল বড় বড় যারা বড় আড়তদার আছে অথবা উচ্চ পর্যায়ে যে জায়গায় মাল সাপ্লাই হয়, ওরা স্টক করে এইগুলো মাল কম ছাড়ে, কম ছাড়ে বাজারে কম দিয়ে তারপরে ওই দেখা গেল যে জায়গা দশ বস্তা লাগবে, উনি যাইয়ে দেখে কি যে দিতাছে দুই বস্তা তিন বস্তা, আর নাই, আর ই নাই, মাল নাই, এটা বইলে। তখন এটা বললে ওই দুই তিন বস্তা আইনে ওরা বেচে ওই সেই উগ্র দামে, কিন্তু নিম্ন আয়ের মানুষে ওইটা কিনতে পারতেছে না। যায় দেখে কি বাজার উল্টা। আমি বাজারে নিলাম দুই হাজার টাকা, এখন ওই জিনিসপত্র দেখি কি যে তিন চার হাজার টাকা দাম হয়ে গেছে, আমি আর কিনা সম্ভব না আমার মতো মানুষের। যার কারণে আগে যারা পাঁচ কেজি খাইতো, এখন তারা এক কেজি দেড় কেজি দিয়ে কোনো রকম জীবনযাপন করতেছে।
এটা তো আমরা বলতে পারিনি। আমরা জিজ্ঞেস করছি যে এত দর কেন? আমাদের কাছে যদি কমায় রাখতে পারেন তত আমরা সব কিছু কিনতে পারবো, নাহলে তো আমরা কিনতে পারিনি। এখন আমরা সিজন, তরকারির সিজন, এখনও যদি আমরা এই আগের দরে কিনি তো আমরা তো কোনো সময় ভাবি নাই যে বলে আমরা এই দরে এখানে জিনিস কিনবো, সস্তায় কিনবো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।